সুপ্রিম কোর্ট বলেছে যে বিশ্বাসযোগ্যতা নিয়েই যখন প্রশ্ন, তাহলে আমার হাতে ক্ষমতা আছে, আমি এসএসসিটাকেই তুলে দেবো, এসএসসি পরীক্ষা নেওয়ার দরকার নেই। যেখানে ফ্রডকে মান্যতা দেওয়া হচ্ছে তাহলে সেরকম সংস্থা থাকার তো কোনো প্রয়োজন নেই। তখন এসএসসি বুঝে গেছে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এসএসসিকে সুপ্রিম কোর্ট এখন যদি দু বছরের জন্য ব্যান করে দেয় তাহলে তো একদম সব শেষ, সব শেষ। তখন এসএসসি বলেছে আমি এক্স্যাক্ট ফিগার দেব, কারণ যারা পরীক্ষা দিয়েছে, যদি কোনো রেপ্লিকা নাইসার কপিও যদি ভুল হয়, কারা পরীক্ষা দিয়েছে, কতজন পরীক্ষা দিয়েছে, কত নম্বর পেয়েছে, এটা কে বলতে পারবে এসএসসি ছাড়া? এসএসসি তো সবকিছু কন্ডাক্ট করেছে। উভয় সংকট এসএসসির কাছে, যার জন্য সুপ্রিম কোর্টও কোনো ফাইনাল অর্ডারে পৌঁছাতে পারছে না।
সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন নিজেই স্বীকার করলেন যে উনিশ হাজার যোগ্য চাকরি প্রার্থী তা বাছাইও করা যাবে। আর আজ এই নিয়ে কথা বলবো আইনজীবী শমীক বাগচির সঙ্গে। শমীকদা, উনিশ হাজার যোগ্য প্রার্থী বাছাই করবেনটা কিভাবে? ওএমআর সিট নেই, প্রিন্ট কপি যেটা স্ক্যান কপি বলা হয় সেটাও নেই, তাহলে বাছাইটা হবে কি করে যে উনিশ হাজার যোগ্য আর বাকি যে অযোগ্য বাছাই হবে কি করে?
হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে একটা কঠিন বিষয়। এটা বারবার আজকে প্রধান বিচারপতিও জিজ্ঞেস করেছেন হেয়ারিংয়ে, এবং তিনি বলেছেন যে ক্যালকাটা হাইকোর্টও এই বাছাই পর্বটা করতে পারেনি। সেখানে যদিও আপনারা এক্স্যাক্ট ফিগারটা দেননি, কিন্তু সেখানে পার্সেন্টেজ অফ মার্কস বা যে কাদের কার কত ভালো খারাপ কী ছিল সেগুলো আপনারা দিয়েছিলেন। তো আজকে বাছাই পর্বে সুপ্রিম কোর্ট এখন বলতে চাইছে যে এটা বাছাই করা অত্যন্ত কঠিন, কারণ এই যে উনিশ হাজার উনিশ হাজার সংখ্যাটাই যে এক্স্যাক্ট, এটা আজকে এসএসসি বলছে, কিন্তু ওএমআর মার্কশিট নেই, ওএমআর মার্কশিট ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনি আরেকটা জিনিস দেখুন যে নাইসার কাছ থেকে ক্যালকাটা হাইকোর্ট যেটা বলেছিল যে তিনটে সিডি নিয়ে সেই সিডির মধ্যে কি আছে সেইটা দেখতে হবে এবং সেইটাকে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, কিন্তু আজকে নাইসার কাছে যদি দেখা গেল যে that is the duplicate C D, কিন্তু ডুপ্লিকেটটাই যে সঠিক এই প্রমাণটাও তো, এইটাও তো চ্যালেঞ্জ হবে। সুতরাং এইটা খুবই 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 কঠিন কাজ, যার জন্য আপনি আজকে একটা জিনিস দেখুন যে এত কিছু অর্ডার, মানে এত কিছু আপডেটস আজকে এসএসসি দিল, আজকে রাজ্য সরকার এত কিছু বলল, হ্যাঁ, এবং প্রধান বিচারপতিও আজকে অনেক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন, কিন্তু প্রধান বিচারপতি ফাইনাল অর্ডার দিতে পারলেন না। মামলা কিন্তু সেই জলে জলেই থেকে গেল, কারণ বাছাই পর্বের জায়গাটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমার পক্ষেও এটা বলা কঠিন, আপনার পক্ষেও এটা বলা কঠিন। দেশের প্রধান বিচারপতি যখন মামলাটা শুনছেন, আমি কিভাবে তিনি বাছাই করবেন সেটা সম্বন্ধে আমি বা আপনি কেউই মতামত দিতে পারি না। কিন্তু বাছাই প্রক্রিয়া দেখুন, আমার মতে বলে একজন সাধারণ মানুষ হিসাবে বাছাই প্রক্রিয়ার কিছু না কিছু প্রসেস হওয়া উচিত। তার কারণ যোগ্য যারা, যারা যোগ্য, যারা জেনুইন, তাদের চাকরি সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে, এটা কখনো একটা ন্যায় বা জাস্টিস হতে পারে না। কারণ আপনি যদি ভারতবর্ষের কনস্টিটিউশন অনুযায়ী যেমন বলা বলেছে যে article fourteen article sixteen breach করেছে, তার জন্য আমি সমস্ত প্যানেলটাকেই বাতিল করলাম, কিন্তু কনস্টিটিউশন ছাড়াও এভিডেন্স অ্যাক্টের কথা বলা রয়েছে, ভারতীয় অন্যান্য আইনের কথাও ওই অ্যাক্ট মানে ওই জাজমেন্টে বলা রয়েছে। তাহলে যে ক্রিমিনাল অ্যাক্টের কথা আপনি বলছেন বা কনস্টিটিউশনের প্রিএম্বেল যদি আপনি দেখেন, সেখানে তো এই কথাটা পরিষ্কারই বলা আছে যে একজনও নিরপরাধী যেন শাস্তি না পায়, তুমি সেটা দেখো। তা সেটা করতে গিয়ে যদি একশো জন অপরাধী শাস্তি পেয়ে যায়, কিন্তু চাকরির ক্ষেত্রে তো মানে রাজ্য সরকার এটাই হয়তো চেয়েছিল যে আমরা অপরাধীদেরকেও দেবো, যারা নিরাপরাধ তাদেরকেও দেবো, সবাইকে দিয়ে দেবো, কিন্তু সেই জায়গাটা কোর্ট করতে দেবে না। এই জায়গাটা সবথেকে বেশি কঠিন তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু কোনো না কোনো বাছাইয়ের পর্ব দেখুন, আমার যেটা মনে হয়েছে হাইকোর্টের অর্ডার যথেষ্ট ইম্প্যাক্ট, নাইসার থেকেই বাছাই পর্বটা তুলতে হবে। নাইসা নাইসা যেটা আছে ওই ওই সিডি থেকেই বাছাই পর্বটা আসবে এবং ওই সিডি থেকেই আপনাকে ধরে নিতে হবে যে যেহেতু নতুন মানে পুরনো একদম অরিজিনালগুলো নেই, সুতরাং ওইটা ওই যে কপিটা ওটা ফার্স্ট কপি, এই first copy this is the original, একটা না একটা জায়গায় আপনাকে আসতে হবে, এছাড়া কিন্তু আপনার কোনো রাস্তা নেই।
তাহলে তো সেটাতেও সঠিকভাবে যে পর্যালোচনা হচ্ছে সেটা তো বলা যাবে না।
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা তো আছেই, কিন্তু দেখুন তা না হলে তো কোনো স্ট্যাটিক পয়েন্টে আসা যাবে না, তা না হলে তো এই ছাব্বিশ হাজার সবারই চাকরি চলে যাবে, তাহলে তো এই অর্ডারে কোনো ফল্ট নেই, মানে এটাই প্রমাণ হয়ে যাবে এবং সুপ্রিম কোর্ট এটার মধ্যে ইন্টারফেয়ার করতে পারবে না। কিন্তু আমার মনে হয়েছে এখনও পর্যন্ত যোগ্যদের রে অফ হোপ এখনও আছে, অল্প হলেও আছে, হয়তো বিশাল কিছু নেই, কিন্তু অল্প হলেও আমার মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত, কিন্তু আমি আবার বারবার বলছি, আমার মনে হয়েছে যে এখনও পর্যন্ত কিছুটা কিছুটা হলেও যোগ্য যারা তাদের চাকরি যাবে না, এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি। কারণ আমার এই অর্ডারটা পড়ে মনে হয়েছিল যখন ফার্স্ট অ্যাটেম্পটে আমি প্রত্যেকে ওই সতেরোখানা পয়েন্টের কথা বলছিলেন বা প্রত্যেকে আরও বলছিলেন যে যেখানে ফ্রড হয়েছে সেগুলো, কিন্তু সমস্ত কিছু পড়ার পরে ওনাদের যে এই চোদ্দোখানা যে ডাইরেকশান ছিল থ্রি সিক্সটি থ্রিতে, সেখানে কিন্তু বাঁচার রাস্তাটা অল্প হলেও বলা ছিল, দুটো পয়েন্টের কথা বলা ছিল। সেই দুটো পয়েন্টকে যদি সুপ্রিম কোর্ট মডিফাই করে তাহলে মনে হয় বাঁচার রাস্তা তৈরি হতে পারে। একটা ওই নাইসা যেটা ওই ওয়েমার মার্কশিট, এবং আরেকটা পয়েন্ট যেটা ডেলিভারেট ভালো একটা পয়েন্ট আমার মনে হয়েছে, কিন্তু সেটা খুব কঠিন, সেটা হচ্ছে যে আবার ফ্রেশ সিলেকশন। এই জায়গাটা কিন্তু আরও কঠিন আমার যেটা মনে হয়েছে, কারণ ফ্রেশ সিলেকশন হলে দেখুন সেখানে কিন্তু বলা নেই যে ওয়েজ রিল্যাক্সেশন। আপনারা অনেকেই জানেন যে এখন রাজ্য সরকার বয়স করেছে চল্লিশ, তাহলে যখন ওই চাকরিটা অনেকেই পেয়েছিল উনচল্লিশ বছর সাত মাস, উনচল্লিশ বছর দশ মাস, আটত্রিশ বছর, সাঁইত্রিশ বছর, ছত্রিশ বছর তারা চাকরি পেয়েছেন, কারো সাড়ে সাত বছর, কারো সাত বছর, কারো সাড়ে আট বছর, ম্যাক্সিমাম সাড়ে আট বছর চাকরি তারা করেছেন। যখন যে জেলায় পরবর্তীকালে ইন্টারভিউ হওয়ার পরে যাকে যে জেলায় দিয়েছেন সেই সময়টুকু এক্সট্রা লেগেছে। তাহলে এই যদি তার মেরিট হয়, আজকে সেই ব্যক্তিটার বয়স বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বছর যদি আজকে কারো বয়স হয়, অবভিয়াসলি তিনি যদি জেনারেল ক্যান্ডিডেট হন, ওবিসি যদি না হন, অবভিয়াসলি তিনি রুলস অনুযায়ী তিনি চাকরিতে বসতে পারছেন না। আমি ধরে নিলাম কোর্ট সেইটা অর্ডারে নেই, সেইটা হয়তো সুপ্রিম কোর্ট রিল্যাক্সেশন করে দিল, কিন্তু যখন সিলেকশন হবে, আপনি ধরুন, আমি ধরুন আজকে একটা আমি একটা ক্যান্ডিডেট, আমি নিজেকে তৈরি করছি, আমি গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার ডিগ্রি করেছি, আমি নিজেকে তৈরি করছি, আমি আগামী দিনে আমি পরীক্ষায় বসবো বলে আমি নিজেকে তৈরি করছি, আমি ফর্ম ফিল আপ করতে পারবো না, আমার বেকারত্বটা বেকারত্বই থেকে যাবে। আর যেখানে গণ্ডগোল হয়েছিল দু হাজার ষোলো, শুধু তাদের মধ্যে চাকরিটা নিতে হবে, এইটাও একটা ঘোটালা সৃষ্টি হতে পারে। কিন্তু এটা ছাড়াও কোনো উপায় নেই এদেরকে করতে গেলে। কারণ আমি একটা কথা, আপনি ধরুন আজকে আপনি সাংবাদিকতা করছেন, আপনি মূল জিনিসটা হয়তো ভুলবেন না, কিন্তু কালকেই যদি আপনি একটা অফিসে চাকরি পেয়ে যান, সেই চাকরিটা যদি আপনি চার বছর করার পরে আবার যখন আপনি সাংবাদিকতায় ফিরবেন, আপনার সাংবাদিকতার মানে যে ফ্লোটা ছিল সেই ফ্লোটা কিছুটা হলেও আপনার বিঘ্নিত হবে বা নষ্ট হয়ে যাবে, সেটাকে তুলতে আপনার আবার সময় লাগবে। যে টিচারগুলো সাত বছর আট বছর ধরে স্টুডেন্ট পড়িয়ে ফেলেছে, তারা তো জানে যে আমরা চাকরি পেয়ে গেছি, তাদের তো আর সেই চাকরি পাওয়ার মাথায় হেডেকটা নেই, সেই পড়াশোনাটা তাদের নেই। একটা জেনারেল ক্যান্ডিডেট যার বেকারত্বের জ্বালা আছে, তার পড়াশোনাটা তাদের দশ গুণ আছে। ফ্রেশ ক্যান্ডিডেট সহ ওরা যদি পরীক্ষায় বসে, ওই ক্যান্ডিডেটরা টেন পার্সেন্ট পাবে না, ফ্রেশ ক্যান্ডিডেটরা চাকরি পেয়ে যাবে। সুতরাং সেই জায়গাটা অনেক বড় ধাক্কা। কিন্তু এছাড়া কোনো উপায় নেই। যদি একমাত্র করা যেতে পারে যে ষোলো সালের যে পরীক্ষা, শুধু সেইটাকে রেস্ট্রিকশন করে নতুন করে, যদিও এসএসসি আবার বলেছে সেটা সম্ভব নয়, আর নাইসার ওই কপি। এছাড়া এসএসসি যেটা বলছে এক্স্যাক্ট ফিগার, যদি সেটাকে সুপ্রিম কোর্ট ওই কপিটা দিয়ে মান্যতা দেয়, দেখুন এগুলো কন্ট্রোভার্সিয়াল মামলা হবে এগুলো নিয়েও, যদি মান্যতা দেয় তবে, মানে অনেকগুলো যদি তবে ইত্যাদি পেরিয়ে জেনুইনদের চাকরি থাকলেও থাকতে পারে। আদারওয়াইজ ওই ত্রিপুরাতে যেরকম দশ হাজার টিচারের চাকরি চলে গেছে, এক্ষেত্রেও তার অন্যথা হবে বলে আমার মনে হচ্ছে না। যদিও যেহেতু জেনুইন ক্যান্ডিডেটসরা তারা নিজেদের এফোর্ট দিয়ে চাকরি পেয়েছেন এবং একটা ধরার জায়গা রয়েছে এখনো পর্যন্ত ওই কপিগুলো ধরে, আমি এখনো আশাবাদী সুপ্রিম কোর্ট ফাইনাল অর্ডারে জেনুইন যারা চাকরিজীবী তাদের চাকরিটা হয়তো বাঁচিয়ে দিলেও দিতে পারে।
আজকে সুপ্রিম কোর্ট আরও একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে এটা হচ্ছে পরিকল্পিত জালিয়াতি।
একদম একদম এই মন্তব্যটা উনি আগের দিন কিছুটা করেছিলেন, ডেলিভারেট ফ্রড, আজকে তিনি আরও করেছেন। পরিকল্পিত জালিয়াতি তো অবশ্যই। আমি আপনাকে বলছি যে এর আগে যখন পিএসসির ঘটনাটা, এই পিএসসি বলছি, প্রাইমারির যখন ঘটনাটা এসেছিল, ব্যাপারটা কি হয়, এই এই রাজ্য সরকারের কোনো যদি পরীক্ষা আসে, আমি আপনাকে বলছি যে একটা ইনভেস্টিগেশন পার্টে একটা থানার অফিসার আমাকে কিছু তথ্য মানে কিছু তথ্য সম্বন্ধে আমাকে একটা হাইলাইট বলেছিলেন, তাতে আমি মানে ধারণা করতে পেরেছিলাম যে কীরকম ডেলিভারেট ফ্রডগুলো হয়। তারা বলছেন যে কোনো নেতা বা মন্ত্রীর বিরুদ্ধে দেখুন আমরা থানায় বসে কিছু করতে পারবো না, আমার চাকরি চলে যাবে বা সাসপেন্ড হয়ে যাবে, আপনাকে আমি কিছু তথ্য দিচ্ছি, আপনি দেখুন যদি কোনো মামলা টামলা করতে পারেন। আমিও চাই না দেশের ভবিষ্যৎ এইভাবে নষ্ট হয়ে যাক। এস এম এস পাঠাচ্ছে কোনো একজন এমএলএ বা এমপি বা রাজ্যের মন্ত্রী, তিনি ধরুন তিনি বাঁকুড়ার মন্ত্রী, তিনি এই পশ্চিমবঙ্গে ধরুন বসে আছে প্রাইমারি চেয়ারম্যান বা পশ্চিমবঙ্গে প্রাইমারির বা ধরুন শিক্ষামন্ত্রী বসে আছেন পার্থ চ্যাটার্জি, তাকে এস এম এস পাঠাচ্ছে, পার্থদা আমার জেলা কিছু পায়নি, হ্যাঁ তুমি আমার জেলার এই দুশোটা ছেলের নাম পাঠালাম, এরা কেউ সাদা খাতা, কেউ এ খাতা, কেউ সে খাতা, কেউ কিছু নেই, সবাই ওরা জানে, এদেরকে একটু দেখে নিও, ছেলেরা তো কিছু পায়নি, কিছু না কিছু চাকরি করে দিও। কোনো চাকরি হলেই এই রকম রেকমেন্ডেশন প্রত্যেকটা দপ্তরের চাকরির ক্ষেত্রে প্রত্যেকটা রাজ জেলা স্তরের M L A M P, ninety percent M L A M P এই তৃণমূলের এইভাবে পাঠাতো। কারণ পুলিশ আমাকে বলছে যে নেতা মন্ত্রী কিভাবে জড়িত দেখুন, তাদের এস এম এসে ভর্তি পুরো ছয় লাখ, একজনকে ধরেছে, সে হচ্ছে খুব নেতার কাছের লোক, তাকে ধরেছে, আমি তার নামটা করেই দিচ্ছি, সোদপুর ঘোলা থানা তাকে ধরেছিল, বছরখানেক আগের ঘটনা। তার মধ্যে দুজন মাস্টার মশাই, তাদের একটা বাজে ইনভলভমেন্ট চলে এসেছিল, সেই ইনভলভমেন্টটা পরবর্তীকালে দেখা যায় যে তাদেরকে ফাঁসানো হয়েছে, সেটা পরবর্তীকালে মামলা করে তাদের, তারা যে দোষী নয় সেটা কোর্ট থেকে প্রমাণ হয়ে গেছে, সেটা ছেড়ে দিন। কিন্তু যখন ডেলিবারেটলি তাদের নাম চলে এসেছিল তখন কিছু কিছু তথ্য, কিছু কিছু মানে মামলা আমাকে করতে হয়েছিল এবং সেই তথ্যের জন্য থানার অফিসারদের আমি স্পেশালভাবে রিকোয়েস্ট করেছিলাম। তারা বলছে অফিসিয়ালি দিতে পারবো না, আনঅফিসিয়ালি আপনাকে আমি দেখাতে পারি। আনঅফিসিয়ালি আমি আমাকে তারা যা দেখিয়েছিল সেটা যদি আপনি দেখেন, মানে সেটা মানে আপনাকে হয়তো কোনো স্টিং অপারেশন করে দেখতে হবে, সেখানে পরিষ্কার এইভাবে লেখা থাকে, এত ছেলের রোল নাম্বার পাঠালাম, এত ছেলের এই পাঠালাম, এত ছেলের ওএমআর মার্কশিটের এই এই নাম্বারটা মানে এটা পাঠালাম, রোল নাম্বারটা পাঠালাম, তাদেরকে একটু দেখে নিও।
মানে দুর্নীতি করে চাকরি একদম।
হ্যাঁ একদম, ওই এই জিনিসটাই তো, এই জিনিসটা সুপ্রিম কোর্ট তো আজকে ধরে নিয়েছে। দেখুন একটা কথা পরিষ্কার, আপনাকে এটা মানতে হবে, দেশের সর্বোচ্চ কোর্ট, এখন সিবিআই তদন্ত হয়ে গেছে, সিবিআইয়ের কাছে সমস্ত তথ্য আছে, ডেলিভারেট ফ্রড একদম পরিষ্কার প্রমাণিত। না হলে আপনি দেখুন প্রথম দিনের যে হিয়ারিং, আজকের হিয়ারিং ছেড়ে দিন, প্রথম দিনের যে হিয়ারিং, আপনার জেনুইন ক্যান্ডিডেটস আছে, রাজ্য সরকার তো গেছে, রাজ্য সরকার গেছে, যারা ক্যান্ডিডেট তাদের অ্যাডভোকেটদের বলতে সেরমভাবে সুযোগই পায়নি তারা। রাজ্য সরকারের অ্যাডভোকেটরা জেনুইন ক্যান্ডিডেট বা পরীক্ষার ব্যাপারে বা মানে তাদের কেন এসএসসি এটা হলো এই ব্যাপারে সেরমভাবে কিছুই বলেনি, কিচ্ছু বলেনি। তারা শুধু একটা বলেছে যে সিবিআই এইভাবে তদন্ত করছে, সম্পূর্ণ ফ্রড হয়েছে, সম্পূর্ণ এই হয়েছে, সিবিআই তদন্ত করার কোনো এখতিয়ার নেই এখন ভোটের মধ্যে। মানে এইখানে আমি বলতে চাইছি যে তারা নির্বাচন কমিশনারের কথা তুলে, নির্বাচন প্রক্রিয়ার কথা তুলে বলছে এখন আপনি অ্যারেস্টের ওপর স্থগিতাদেশ দিন, এবং সেই স্থগিতাদেশ আজকেও চাওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্ট পরিষ্কার বুঝে গেছে যে ডেলিভারেট ফ্রড হয়েছে, এবং হয়েছে বলেই হয়েছে বলেই তাদের ধারণা যে পুরো মন্ত্রিসভা, ধরুন যে রেকমেন্ড করেছে, আজকে সুপ্রিম কোর্ট যদি বলে সিবিআই কে সবাইকে ইনভেস্টিগেশন করে তুমি ঢুকিয়ে দাও, তাহলে সেই লোকগুলো তো বাঁচবে না। পুলিশের কাছে তথ্য আছে, পুলিশ তো আর ডিস্ট্রয় করে ফেলেনি, বিভিন্ন কোর্টে সিডির রেকর্ডে তথ্য আছে, বিভিন্ন জায়গায় সেই সব তথ্যগুলো রয়েছে, কোনো না কোনো জায়গা থেকে লিঙ্ক আপ থেকে ঠিকই বেরিয়ে যাবে। এবং যখন বেরিয়ে যাবে, মানে কেঁচো খুঁড়তে, আজকে তো যেটা দেখছেন ট্রেলার, আজকেই বোধহয় কোনো একজন আরেকজন শিক্ষা দপ্তরের সাথে যুক্ত, তার বাড়ি থেকে কয়েক কোটি টাকা পাওয়া গেছে। সুতরাং এই এই ডেলিবারেশন চলবেই, এবং কারোর কারোর নাম আরও যে কার কার নাম আসবে সেটা কেউ জানে না। সেই দিনটার জন্য অপেক্ষা করে থাকুন। এবং আমার মনে হয় যে যেহেতু নির্বাচনী কন্ডাক্ট আবার একটা ব্যাপারও রয়েছে, সেই জন্য সুপ্রিম কোর্টও এই ব্যাপারটা নিয়ে এখনই অত সিরিয়াস হচ্ছে না। নির্বাচনটা মিটতে দিন। আমার ধারণা নির্বাচনী কন্ডাক্ট থাকার জন্য অনেক বড় বড় নেতা মন্ত্রী তাদেরকে নির্বাচনী বা বা ইলেকশন কমিশনের পারমিশন ছাড়া তাদেরকে ডাকা বা তাদেরকে গ্রেপ্তার করা এগুলোও সম্ভব হচ্ছে না, আইনি প্রক্রিয়ার গতভাবে কিছু বাধা চলে আসছে। নির্বাচনের পরে অনেকেরই অ্যারেস্ট আপনারা দেখতে পাবেন।
আরও একটা গুরুত্বপূর্ণ খবর পাওয়া শোনা যাচ্ছে যে গ্রুপ সি, গ্রুপ ডি এই যে অযোগ্য নিয়োগ, এখানে চোদ্দ শতাংশ মানুষ রয়েছে, মানে এই চাকরি দু হাজার ষোলো সালে।
গ্রুপ ডিটা সব থেকে বেশি, গ্রুপ ডিটা হচ্ছে বিয়াল্লিশ শতাংশ, group C group nine ten থেকে গ্রুপ সি অবধি আট থেকে পনেরো শতাংশ, ওই চোদ্দো সাড়ে চোদ্দো শতাংশ। গ্রুপ ডিটা হচ্ছে সব থেকে বেশি বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ, যেটা এসএসসি বলেছে দুশো চার নম্বর পেজে এই অর্ডারেরই মধ্যেই আছে, যে অর্ডারে সবার চাকরি গেছে। এটা এসএসসির বলা, এটা আমার বলা নয়। এবং সবগুলো যদি অ্যাভারেজ হিসাব করেন ওই চোদ্দো পনেরো ওই রকম আসছে। তাহলে মানে কোর্ট দেখুন, চাকরিটা কিন্তু গেছে এসএসসির এই ধরনের নোংরামিটার জন্যই। কোর্ট যখন বারবার জিজ্ঞেস করছে তুমি এক্স্যাক্ট ফিগার বলো, এক্স্যাক্ট ফিগার বলো, এক্স্যাক্ট ফিগার বলো, তখন তারা বলছে এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্ট, বা র্যাঙ্ক জাম্প এত এত এত। কোর্ট কিছুতেই দেখুন, ধরুন আপনার, আমি একটা কথা বলছি, আপনি আপনার জেনুইন এফর্ট দিয়ে আপনি আপনি যেখানে চাকরি করেন সেখানে চাকরি পেয়েছেন, আর কেউ একজন ঘুষ দিয়ে বা কোনো একটা মন্ত্রীর রেকমেন্ডেশনে সেখানে চাকরি পেয়েছে, কিন্তু চাকরিটা দিয়েছেন, ধরুন আপনার মালিক এসএসসি, এসএসসি আপনাকেও চাকরি দিয়েছে, ঘুষ দিয়ে যে লোকটি ঢুকেছে তাকেও চাকরি দিয়েছে। তখন কোর্ট বলছে, মানে এই এই ডিভিশন বেঞ্চ বলছে যে তুমি এসএসসি রিক্রুটিং অথরিটি, তুমি নিজে তার মানে জানো যে ঘুষ দিয়ে কে চাকরি পেয়েছে, তুমি তাহলে তার চাকরিটা, তোমার ওপর যতই চাপ থাক, যতই প্রলোভন থাক, তুমি পরীক্ষা নিয়েছো, তুমি তাদের মার্কশিট দেখেছো, তুমি তাদের রোল মানে তুমি তাদের মেরিট চেক করেছো, তুমি তাদের ইন্টারভিউ নিয়েছো, তুমি তাদের কাগজপত্র চেক করেছো, তুমি তাদের প্যানেল বানিয়েছো, তারপরেও তারপরেও তোমা এবং appointment letter should be issued by the S S C, কারণ এসএসসি রিক্রুটমেন্ট করছে, তারপরে কোন স্কুল টুল সেই সবগুলো আলাদা, তাহলে মূল অ্যাপয়েন্টমেন্ট লেটার এসএসসি। তাহলে তুমি জানো যে একটা লোক ফেক, জেনুইন যে সেটা তো ছেড়ে দিন, যেটা ফেক তাকেও তুমি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করছো, সেটা মন্ত্রীর কথায় হোক, আমলার কথায় হোক, বা যার কথায় হোক, what ever maybe, কোনো বড় হোমরা চোমরা কোনো লোকের কথায় হোক, অফিসারের কথায় হোক, যার কথায় হোক, তার মানে তোমার বিশ্বাসযোগ্যতাটা কি আছে? এই প্রশ্নটা করেছে হাইকোর্ট, এই জায়গায় প্রশ্নটা করেছে, করে সবাইকে বাতিল করে দিয়েছে। সুপ্রিম কোর্ট এই জায়গায় থেমে থাকেনি। সুপ্রিম কোর্ট বলেছে যে বিশ্বাসযোগ্যতা নিয়েই যখন প্রশ্ন, তাহলে আমার হাতে ক্ষমতা আছে, আমি এসএসসিটাকেই তুলে দেবো, এসএসসি পরীক্ষা নেওয়ার দরকার নেই। যেখানে ফ্রডকে মান্যতা দেওয়া হচ্ছে, তাহলে সেরকম সংস্থা থাকার তো কোনো প্রয়োজন নেই, মানুষকে তো আরও তাহলে ফ্রড করানো হবে। তখন এসএসসি বুঝে গেছে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এসএসসিকে সুপ্রিম কোর্ট এখন যদি দু বছরের জন্য ব্যান করে দেয়, তাহলে তো একদম সব শেষ, সব শেষ। তখন এসএসসি বলেছে আমি এক্স্যাক্ট ফিগার দেব, এবং সেই ফিগারটা আজকে এসএসসি দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আপনার কাছে আমার এইটা প্রশ্ন, এক্স্যাক্ট ফিগারটা আজকে যদি আপনি দেন, সাত বছর আট বছর ফ্রড হওয়ার পর আপনাকে কি কেউ বিশ্বাস করবে? আমার তো মনে হবেই এই যে উনিশ হাজার চারশো কত বা ছশো কত বলা হচ্ছে, সেইখানে এই সংখ্যাটা কুড়ি হাজার হতে পারে। এই সংখ্যাটা যে সতেরো হাজার হবে না, আরও দু হাজারকে ডেলিবারেটলি ভাবে যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না, সেইটার গ্যারান্টিটা কে দেবে? এই জায়গাটা কোর্ট কিন্তু, কারণ এই হল, একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, কালকে হেয়ারিং হয়নি, কিন্তু একটা জায়গায় সুপ্রিম কোর্ট বলেছিল যে শুধুমাত্র হলফনামা দিলে হবে না, আপনাকে অথেন্টিক ডকুমেন্ট দিতে হবে। রাজ্য সরকারের আইনজীবীদের এবং এসএসসির আইনজীবীদের পরিষ্কার বলেছে, হলফনামা দিয়ে আপনি কিছু একটা বলে দেবেন, পরবর্তীকালে বলবেন ওরা আমার কাছে ডিপার্টমেন্ট পাঠিয়েছে, আমি তো জানি না, যদি সত্যতা না হয়, না, সেটা হবে না। এক্স্যাক্ট ফিগার দিতে হবে এবং এক্স্যাক্ট কার কি রেজাল্ট সেটা আমাদের সামনে তুলে ধরতে হবে।
দাদা, একদম শেষ প্রশ্ন একটাই করব। আজকে কমিশন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যদের পাশে আছি আমরা, হাইকোর্টে যে রায় দিয়েছে সেটাকে বিবেচনা করা উচিত, কারণ মাথায় যদি যন্ত্রণা হয় মাথা কেটে বাদ দেওয়া হয় না।
একদম। হ্যাঁ, কেন বলছে বলুন তো? কারণ মাথাটা কেটে বাদ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট সাত দিন আগেই শুনিয়ে দিয়েছিল একবার, রায়ে হয়তো লেখেনি, কিন্তু আমরা তো দেখুন একটা মামলা করতে গেলে বিচারপতিরা তো অনেক মন্তব্য করে থাকেন, সব মন্তব্য রায়ে রায়ে প্রতিফলিত হয় না, কিন্তু তার মনে তার মানে যে কোনো মন্তব্যই রায়ে প্রতিফলিত হবে না তার কোনো মানে নেই। এসএসসি কি বলেছে? মাথাটাকেই কেটে বাদ দিতে হবে। সুপ্রিম কোর্ট কি বলেছে? মাথাকে এসএসসি, এসএসসিটাকে আমি বাদ দিয়ে দেবো। এই মন্তব্য করেছে প্রধান বিচারপতি এর আগে সোমবার, যার জন্য তাদের আজকে ভয় যে এসএসসিটাই যদি না থাকে তাহলে তো আরো সমূহ বিপদ, তাহলে তো আরো ডেলিবারেট ফ্রড প্রমাণ হয়ে যাবে। এবং এসএসসি আরেকটা জিনিস বুঝেছে, যেহেতু রাজ্য সরকারের মন্ত্রিসভা জড়িয়ে যাচ্ছে, মন্ত্রিসভার লোকরা আপনি দেখুন পরোক্ষভাবে এসএসসিকে দায় করতে শুরু করে দিয়েছে বিভিন্ন মিডিয়ার সামনে। এসএসসি বুঝে গেছে যে এসএসসি ভালো খারাপ যাই করে থাকুক, ধরুন আজকে এসএসসি খারাপ করতে চায়নি, আমি ধরে নিলাম এসএসসির কাছে সব কিছু তথ্য ছিল, আপনি একজন মন্ত্রী খুব প্রভাবশালী, আপনি বললেন যে আমার দাদার ছেলে পরীক্ষা দিয়েছে, কোনো একজন মন্ত্রী বলেছিলেন, সেটা তথ্য আছে আমার কাছে, আমি নাম বলতে চাই না, আমার দাদার ছেলে পরীক্ষা দিয়েছে, হ্যাঁ হ্যাঁ সে কিছু লিখতে পারেনি, সে দশ বারো পাবে, কিন্তু তাকে চাকরিটা দিতে হবে, দিতে হবে মানে দিতে হবে, এবং তার চাকরিটা হয়েছে, ঠিক আছে, এবং সে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে। আজকে এসএসসি ভাবছে যে আমি তো এই নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, যেখান থেকে যা রেকমেন্ডেশন এসেছে, বড় মাধ্যমে এসেছে, ছোট মাধ্যমে এসেছে, আমি তার মধ্যে একটা অ্যাভারেজ করে জেনুইনদের সঙ্গে এইগুলোকে একটা মিলিয়ে মিশিয়ে চালে ডালে খিচুড়ি করে করে দিয়েছি, ঠিক আছে। আজকে এই লোকগুলোই বাঁচার জন্য আমাকে অ্যাকিউজ করে দেবে যে তুমি কেন দিয়েছো, তুমি বলে দিতে পারতে তুমি দেবে না, তোমার কাছে সব কিছু আছে, তুমি বলে দিতে পারতে। সুতরাং এসএসসি দেখছে যে কোর্ট যদি বাতিল করে দেয় এসএসসিকে, সেটা তো একটা বিপদ, প্লাস হচ্ছে ডেলিবারেটলি যাদের কথায় এসএসসি এই কাজটা করেছে আজকে তারাও বলে দেবে তুমিই চোর, তাদের ওপর থেকে দায়টাকে সরানোর জন্য। কারণ তারা বলবে যে আমি রেকমেন্ড করেছি ভাই, তোমার তুমি বলতে পারতে তুমি দেবে না, তুমি বলতে পারতে তুমি দিয়েছো কেন? কিন্তু তারা যে সেখানে কতখানি প্রেশার দিয়েছে, তারা যে কার মাধ্যমে প্রেশার দিয়েছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে, টাকাটা নিয়েছে হচ্ছে দেখা গেল trinamool congress এর সেকেন্ড সুপ্রিমো যিনি বা এমপি পোস্টে লড়ছেন তিনি নিয়েছেন, তার ক্যান্ডিডেট বা তার পেয়ার মানে খুব ভালোবাসার লোক, তা সে কোনো লোক পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে, কোটি কোটি টাকা, সেই ক্যান্ডিডেটের চাকরি হবে না। এসএসসির ঘাড়ে কটা মাথা আছে? এসএসসি চেয়ারম্যান থাকবে, তাকে চাকরি দিতে হবে। এই পরিস্থিতিটা তৈরি হয়ে গেছে, যার জন্য সুপ্রিম কোর্ট, দেখুন আমি একটা কথা বলি, আজকে এসএসসি বহু কথা বলছে, কারণ এসএসসির ওপর ডবল দায়, এসএসসির ওপরে তাদেরকে বাঁচানোর দায় আছে, প্লাস হচ্ছে তাদের তারা আবার এসএসসিকে অ্যাকিউজ যে কোনো মুহূর্তে করে দিতে পারে। আর একটা সাধারণ যে পরীক্ষার্থী যে চাকরি পেয়ে গেছে, চাকরি প্রার্থী বা যে চাকরি পেয়ে গেছে, সেও তো আঙুলটা তুলে দিচ্ছে এসএসসির কাছে যে ভাই তুমি আমাকে চাকরিটা দিয়েছো, আমি তোমার কাছ থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি। যে টাকা দিয়ে পেয়েছে সেও বলছে আমি তোমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি। এসএসসি চাপটা সব দিক থেকে, এসএসসিকে সেই জন্যই সুপ্রিম কোর্ট বিশ্বাসও করতে পারছে না। আবার এসএসসি ছাড়া এই কেসে কোনো কিছু করাও সম্ভব নয়, কারণ যারা পরীক্ষা দিয়েছে, যদি কোনো রেপ্লিকা নাইসার কপিও যদি ভুল হয়, কারা পরীক্ষা দিয়েছে, কতজন পরীক্ষা দিয়েছে, কত নম্বর পেয়েছে, এটা কে বলতে পারবে এসএসসি ছাড়া? এসএসসি তো সব কিছু কন্ডাক্ট করেছে। উভয় সংকট এসএসসির কাছে, যার জন্য সুপ্রিম কোর্টও কোনো ফাইনাল অর্ডারে পৌঁছাতে পারছে না। তবে আমার ধারণা রে অফ হোপ আছে, এবং এসএসসির যদি কোনো ডুপ্লিকেট কপি ওই নাইসা বা এসএসসির কাছে থেকে থাকে, সেইটার মাধ্যমে জেনুইনদের চাকরি সুপ্রিম কোর্ট হয়তো শেষ মুহূর্তে ফিরিয়ে দেবে বলেই আমার বিশ্বাস।
শুনলাম আমরা শমীকদার কথা, তিনি বলছেন যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি ঠিক ফিরে পাবেন। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.